এই যে আমার করলার গাছটি দেখুন, এই গাছটি আমি জিও ব্যাগের টবে প্রতিস্থাপন করব। এটা প্লাস্টিকের টব হওয়ার কারণে পানি নিষ্কাশন ঠিক মতো হচ্ছে না বলে গাছটি বড় হতে পারছে না। তো আশা করছি জিও ব্যাগের টবে স্থানান্তর করার পরে অবশ্যই গাছটির গ্রোথ দ্রুত বৃদ্ধি পাবে। গাছের নিচের দিকে পাতাগুলো দেখুন হলুদ হয়ে পচে যাচ্ছে, এই পাতাগুলো কেটে দিব। পাতাগুলো কেটে দিলাম। আমার কিছু প্রস্তুত করা মাটি ছিল, সেই মাটি আমি এই টবে নিয়েছি। এই গাছটি আমি এখন এই টবে লাগিয়ে দিব। এটা একটি বারো ইঞ্চি জিও ব্যাগের টব। আশা করছি এই টবের মধ্যে গাছটি অনেক সুন্দরভাবে বেড়ে উঠবে। একটা গর্ত করে নিই। এই টবের মাটিতে কি কি আছে আমি পূর্বে মাটি প্রস্তুত করার ভিডিও রয়েছে, সেই ভিডিওটা যদি আপনারা দেখে নেন তাহলে বুঝতে পারবেন যে যে কোনো ধরনের গাছ লাগানোর জন্যে কীভাবে মাটি প্রস্তুত করতে হয় সেটা অবশ্যই জানতে পারবেন। আমি গাছটি এখন সাইড দিয়ে খুঁড়ে নিচ্ছি, একটু দূর দিয়ে খুঁড়ে নিব যাতে করে মাটি ভেঙে না যায়। সুন্দর করে তুলবো যাতে মাটি কোনোভাবে ভেঙে না যায় গোড়া থেকে। এই যে আমি সুন্দর করে গাছটি তুলে নিলাম। এখন আমি গাছটি এখানে রোপণ করে দেব। মাটিগুলি ভালোভাবে ঠেসে ঠেসে দেব যাতে কোথাও ফাঁকা না থাকে। ফাঁকা থাকলে সেখানে পানি জমে গাছের শিকড় নষ্ট হয়ে যেতে পারে। এমনিতে বর্ষা সিজন। আমার বেগুন গাছটি লাগানো শেষ হয়ে গেল। যদিও পানি মাটিতে আমার প্রচুর পানি আছে, তারপরে একটু পানি দিব, যেহেতু গাছটি এক জায়গা থেকে অন্য জায়গায় আসলো, একটা শখের ব্যাপার আছে। হালকা করে একটু পানি দিব, একটু পানি দিয়ে নিব যাতে করে গাছের গোড়াটা শুকিয়ে না যায়।